Welcome to Mahua's Diary, my channel. যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। জয় মা, মা দুর্গা, মা মহামায়া, মা জগদ্ধাত্রী মা। এই মা দুর্গারই আরেকটি রূপ হলো এই জগদ্ধাত্রী। এই জগদ্ধাত্রী পুজো এসে গেছে, সেই নিয়ে বন্ধুরা একটু তোমাদের আলোচনা করছি। তোমরা একটু ভিডিওটা শোনো, ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। জগদ্ধাত্রী পুজো এই তিরিশে অক্টোবর না একত্রিশে অক্টোবর, এই পুজোর নবমী তিথি কবে পড়েছে বন্ধুরা তোমাদের সব আমি বলছি। জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি চন্দননগরে আলোর রোশনাই এবং কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী প্রতিমার জন্যে বিখ্যাত, যা বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ। মা জগদ্ধাত্রী দেবী দুর্গার অপর একটি রূপ। সারা বাংলাতেই শ্যামা পুজো, ভাইফোঁটা মিটে গেল, শুরু হয় জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। সাধারণত দুর্গা পুজো এবং কালী পুজোর পরে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীতে এই পুজো অনুষ্ঠিত হয়। এই জগদ্ধাত্রী দেবীকে জগতের ধাত্রী বা বিশ্বব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রীরূপে পুজো করা হয়। মা জগদ্ধাত্রী আমাদের মহামায়া, মা দুর্গার আরেকটি রূপ। দুর্গাপুজোর ঠিক এক মাস পরে শুরু হয় এই জগদ্ধাত্রী পুজো। সারা ভারতে প্রচুর জায়গায় এই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। তার মধ্যে এই চন্দননগরে আর কৃষ্ণনগরে খুব ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো হয়।
এই বছরের জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশে জগদ্ধাত্রী পুজোর সময় পড়েছে তিরিশে অক্টোবর। জগদ্ধাত্রী পুজোর রীতি, আচার অনুষ্ঠান সমস্ত দুর্গাপুজোর মতনই মানা হয়। এই দেবীর জগদ্ধাত্রী দেবীর চারটে হাত থাকে, তিনি সিংহের ওপর বসে আছেন, আর সিংহের নিচে থাকে একটি হস্তিমুণ্ড। মূলত কৃষ্ণনগর ও চন্দননগরে মহা ধুমধামের সঙ্গে এই জগদ্ধাত্রী পুজো হয়। তবে এখন অনেক জায়গাতেই দেবী জগদ্ধাত্রীর আরাধনা হচ্ছে। জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশে চন্দননগরে চার দিন ধরে এই দুর্গাপুজোর মতনই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হচ্ছে। তবে নদিয়ার কৃষ্ণনগর সহ অনেক জায়গাতেই কেবল একদিনে নবমী তিথিতেই জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। কার্তিক মাসের শুক্লপক্ষে এই পুজো হয়। এই বছর কবে থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী পুজো? সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশের সোমবার জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী, আঠাশে অক্টোবর মঙ্গলবার জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, উনতিরিশে অক্টোবর বুধবার জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশে জগদ্ধাত্রী পুজোর নবমী। তবে এই বছর জগদ্ধাত্রী পুজোর নবমী ও দশমী তিথি নিয়ে কিছু সংশয় দেখা দিয়েছে। তিরিশে অক্টোবর নবমী তিথি পড়ছে সকাল দশটা ছ মিনিটে, নবমী থাকছে একত্রিশে অক্টোবর সকাল পাঁচ মিনিট সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত। কিন্তু পূর্ণচন্দ্র পঞ্জিকা মতে নবমীর পুজো হবে তিরিশে অক্টোবর এবং দশমীর পুজো হবে একত্রিশে অক্টোবর। কিন্তু রাষ্ট্রীয় পঞ্জিকা মতে নবমীর পুজো হবে একত্রিশে অক্টোবর, কারণ ওই দিন সূর্যোদয়ের সময় নবমী থাকছে। এবং দশমীর পুজো ও দেবীর বিসর্জন হবে পয়লা নভেম্বর, কারণ ওই দিন সূর্যোদয়ের সময় দশমী থাকছে। এই জগদ্ধাত্রী দেবী কে? কীভাবে দেবী জগদ্ধাত্রীর সৃষ্টি হলো সেই সম্পর্কে পুরাণে একটি কাহিনী প্রচলিত আছে। মহিষাসুর বধের পরে দেবতারা অত্যাধিক উল্লসিত ও গর্বিত হয়ে উঠেছিলেন।
তারা ভাবতে শুরু করেন, যেহেতু দেবী দুর্গা তাদের সম্মিলিত রূপের প্রকাশ, তাই মহিষাসুর বধের কৃতিত্ব আসলে তাদেরই, দেবতারা তাই মনে করছে। কেবলমাত্র ব্রহ্মার বরের সম্মান রাখতে একটি নারী দেহের প্রয়োজন ছিল। দেবতাদের দর্পচূর্ণ করার জন্যে দেবীর এই রূপের সৃষ্টি হয়। জগদ্ধাত্রী হলেন সেই দেবী যিনি এই জগৎকে ধারণ করে রেখেছেন। দেবতাদের অহংকার চূর্ণ করতে ও তাদের শক্তি পরীক্ষা করতে তাদের দিকে একটি তৃণখণ্ড ছুঁড়ে দেন দেবী। একটা তৃণখণ্ড মানে একটা ঘাসের ঘাসের এক মুঠো ঘাস ছুঁড়ে দেন, তৃণখণ্ড। কিন্তু ইন্দ্র, অগ্নি, বায়ু বা বরুণদেব কেউই সেই তৃণকে আটকাতে পারেননি। অগ্নিদেব সেই তৃণকে দগ্ধ করতে পারেন না, বায়ুদেব সেই তৃণকে উড়িয়ে দিয়ে যেতে পারেন না, বরুণদেব বৃষ্টি নামিয়ে তৃণখণ্ডকে ভাসিয়ে নিয়ে যেতে পারেন না। তখন তাদের সামনে আবির্ভূত হন স্বয়ং জগদ্ধাত্রী। এক সামান্য তৃণখণ্ডকে যে দেবতারা সরাতে পারেন না, তারা মহিষাসুরকে কিভাবে বধ করবেন তা জানতে চান তিনি। এইভাবে তিনি বুঝিয়ে দেন যে তিনি এই সমগ্র জগতের ধরণী শক্তি। মা দুর্গা, মা জগদ্ধাত্রী, দেবী কাত্যায়নী, মায়ের এই দশভুজা, মায়ের এই মূর্তি, মা কল্যাণী, কল্যাণেশ্বরী মা, মা চামুণ্ডেশ্বরী, মা গো মা, তুমি রক্ষা করো মা, মঙ্গল করো মা, তুমি এই দেশের উন্নতি করো, দেশের মঙ্গল করো মা, সর্বসংকট থেকে রক্ষা করো, সর্বপাপ হরণ করো, সর্বরোগ নাশ করো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী Narayani namaste.
Thanks for watching Mahua's Diary.